আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যারা পর্দা করেন, গায়রে মাহরাম মেনে চলেন, তাদের জন্য উচিত যে সমস্ত মহিলা বেপর্দা রয়েছে এদের থেকেও দূরে থাকা। কারণ বেপর্দা মহিলারা এরা হচ্ছে গায়রে মাহরামদের মতোই। ফুকাহা কেরাম এদের থেকেও দূরে থাকতে বলেছেন। কেন দূরে থাকতে বলেছেন? কারণ কি? কারণ এরা যখন কোনো পর্দানশীল মহিলার কাছে আসে, বিভিন্ন রকম কলাকৌশল শিখায়, যে কলাকৌশলগুলো এই পর্দাশীল মহিলাদেরকে খারাপ কাজের প্রতি উদ্বুদ্ধ করে এবং ভালো কাজ থেকে বিরত রাখতে উদ্বুদ্ধ করে। এবং এই বেপর্দা মহিলা এরা পর্দার বিষয়ে মেনটেন করে না, পর্দার বিষয়ে এদের গুরুত্ব নেই, যার ফলে এরা পর্দানশীল নারীদের অবয়ব আকৃতি দেখে তার স্বামীর কাছে বর্ণনা করতে পারে, তার ভাইয়ের কাছে, তার বাবার কাছে, তার ছেলের কাছে বর্ণনা করতে পারে, তাদের কাছে স্বাভাবিক মনে হয়। তখন পর্দার বিষয়টা লঙ্ঘন হয়। আর তাছাড়া যদি এদের মোবাইলে ছবি তোলা হয় তাহলে আরও মারাত্মক খতরনাক, আরও মারাত্মক ভয়ঙ্কর বিষয় হয়ে যাবে। কেন? কারণ এই ছবি তাদের কাছে খুব গুরুত্ব থাকবে না। এই ছবি তার ভাই, বাবা, ছেলে, মেয়ে অথবা মেয়ের বান্ধবী, গার্লফ্রেন্ড, বয়ফ্রেন্ড সবাই এই ছবি দেখতে পারে বা ধরতে পারে, তখন পর্দা লঙ্ঘন হয়। আমি এমন একটি ঘটনা জানি যেখানে একটি রক্ষণশীল পরিবারের মেয়ে কলেজে ভর্তি হয়েছে। কলেজে ভর্তি হওয়ার পরে সে পর্দা করতো, দিন মোটামুটি মেনে চলার চেষ্টা করতো এবং বিভিন্ন আলেমদের ওয়াজ শুনে সে দিনের পথে ফিরে এসেছে। কিন্তু তার রুমমেটদের মধ্যে যারা রয়েছে এরা দিনদার না, এরা দিন মানার চেষ্টা করে না, দিনকে ভাবার চেষ্টা করে না। এরা মোটামুটি ওয়েস্টার্ন মডার্ন, পাশ্চাত্য চিন্তাধারা, পাশ্চাত্য চিন্তাভাবনা নিয়ে তারা বেড়ে ওঠার চিন্তা করে এবং এই চিন্তাভাবনাকেই তারা নিজেদের মধ্যে লালন পালন করার চেষ্টা করে। এরকম কিছু রুমমেট তার ভাগ্যে জুটেছে। তো এই রুমমেটরা যখন সময় হয় তখন তাদের বয়ফ্রেন্ডের সাথে কথা বলে, হাসি মজা করে, বিভিন্ন রকম রসাত্মক কথা বলে। আর এই মেয়ে তো রক্ষণশীল পরিবারের মেয়ে, সে মোটামুটি পর্দা করার জন্য চেষ্টা করে। তাকে বিভিন্ন রকমের টিপ্পনি খোঁচা মারার চেষ্টা করে যে তুই সেকেলে, বর্তমান সমাজের সাথে তাল মিলিয়ে চলতে পারিস না। তো আমাদের দেশে অথবা সাধারণত মুসলিম বিশ্বে ধর্মীয় বিষয়গুলো চর্চা খুব কমই হয়। আমরা যতটুকু শুনি ততটুকু মানি, কিন্তু নিজেদের থেকে গবেষণা হয় না। তো এই মেয়ে পর্দা করার চেষ্টা করেছে, ভালো কথা, দিনকে মানার চেষ্টা করেছে, তাও ভালো কথা। কিন্তু সমস্যা হলো তার তো ধর্মীয় বুঝ, ধর্মীয় জ্ঞান পরিপূর্ণভাবে সে অর্জন করতে পারেনি। সে শুনে শুনে ইসলাম গ্রহণ করা বা ইসলামকে মানার চেষ্টা করেছে। তো সে তাদের কটাক্ষ সহ্য করতে পারেনি। সেও নিজেকে হীনমন্যতায় হীনমন্যতার শিকার হচ্ছিল এবং সে নিজেকে হীনমন্যতা ভাবছিল। এক পর্যায়ে এই মেয়ে তার বান্ধবীদেরকে বললো, আচ্ছা ঠিক আছে, তাহলে কোনো একটা নাম্বার ব্যবস্থা করে দাও। তো নাম্বার ব্যবস্থা করে দেওয়া হয়েছে। নাম্বারের সাথে কথা বললো। কথা বলতে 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 একটা সময় সম্পর্ক হয়ে গেল, খুব ভালো সম্পর্ক, হারাম সম্পর্ক। হারাম সম্পর্কে এক পর্যায়ে এই ছেলে এবং মেয়ে শারীরিক সম্পর্কে চলে গেল। শারীরিক সম্পর্কের আরেক পর্যায়ে তারা এই ছেলে খুব গোপনে ভিডিও ধারণ করে রেখেছে। এখন যখনই দরকার হয় তখনই ভিডিও দিয়ে ব্ল্যাকমেল করে। তো এক পর্যায়ে যখন তাদের মধ্যে ছাড়াছাড়ি হয়ে গেল বা মনোমালিন্য হলো, ভিডিও সম্ভবত ভাইরাল করে দেওয়া হয়েছে, অথবা তার আত্মীয় স্বজনের কাছে, বাবার কাছে, ভাইয়ের কাছে এই ভিডিও পাঠিয়ে দেওয়া হয়েছে। তো আপনি চিন্তা করেন, মেয়েটি ছিল পর্দানশীল, সঙ্গদোষের কারণে সে আজকে কোথায় চলে গেছে। আজকে তার একান্ত মুহূর্তের ভিডিও তার ভাই দেখছে, তার বাবা দেখছে। চিন্তা করলে গা শিউরে ওঠার কথা। এটা কেন হয়েছে, কি কারণে হয়েছে? কারণ আমরা ওই ইসলাম থেকে দূরে সরে এসেছি। এই যে আমরা সঙ্গ, এটাকে সঙ্গ দোষ হিসাবে গ্রহণ করেছি। আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ, তোমরা তাকওয়া অবলম্বন করো এবং সৎ মানুষের সাথে থাকো। যদি তাকওয়া অবলম্বন করার পরে সৎ মানুষের সাথে থাকতো, যদি একজন ভালো আলেমার সাথে সম্পর্ক রাখতো, তাহলে তার এই মুসিবত, এই বিপদ তার উপর নেমে আসতো না। এই জন্য আমাদের মধ্যে যে সমস্ত মা বোনরা আপনারা যারা পর্দা করতে চান, আমি মনে করি আপনাদের উচিত শুধু পর্দা করার উপরে ক্ষান্ত থাকা না, একজন ভালো আলেমার সাথে, যেই মেয়ে মাদ্রাসায় পড়াশোনা করেছে আলেমা, এবং যার হাজব্যান্ড আলেম, এরকম একজন আলেমার সাথে সম্পর্ক রেখে দ্বীনের বিষয়গুলো আরও গভীরভাবে জানা এবং নিজেদের হালাত অবস্থা জানানো। আল্লাহ তাআলা আমাদেরকে সকলকে সঠিক বুঝ দান করুন। আমিন।